হ্যালো বন্ধুরা, তো আমাদের শপিং হয়ে গেল। তো আমরা ফাইনালি বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পর দেখছি মনে হয় এখানে শুয়ে আছে, ভাই ওখানে শুয়ে আছে। তো চলো আমাদের বিরিয়ানি রেসিপি দেখিয়ে দিই কেমন কেমন করে রেডি করতে হবে।
বন্ধুরা, আমার বিরিয়ানি, হুম,
তোমরা দেখবে বিরিয়ানি।
তাহলে দেখবো বিরিয়ানি।
হুম, তো চলো।
চলো, আমাদের আমাদের বিরিয়ানি রেডি হচ্ছে।
হুম, বলে এটা মা, এটা বাবা।
মা, বাবা, এটা মা, এইটা এইটা বাবা।
হুম, বলো দেখো আমাদের ভাতটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে।
আমার ভাতটা কি ঝুলঝুল করছে, খেয়ে দিল।
প্রথমে প্রথমে ঘি দিয়ে দিল।
তারপরে একটু এক
তো বন্ধুরা বিরিয়ানি হাঁড়ি বসাতে আগে প্রথমেই দিয়ে দিল ঘি, ঘি দেওয়ার পর দিয়ে দিল রাইসটা। দেখি দিদি সব রেডি করছে, রাইসটা দিদি দিয়ে এলো। দিয়ে দেওয়ার পর এবার এখানে দেবে চিকেন, দেবে চিকেন এমনি মশলাটা দিল। তারপরে দেখতে পারছো ফ্রাই করা পেঁয়াজগুলো দিয়ে দিলো। পেঁয়াজগুলো দেওয়ার পর কেশরি জল, দুধ, কেশর মিশিয়ে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিল। মশলা দেওয়ার পর আবার দেখো রাইসটা দিয়ে দিল। রাইসটা দিয়ে দেওয়ার পর আবার একটু জলটা দিয়ে দিল, এটা দুধ জল আছে, ঠিক আছে। তারপর একটু পেঁয়াজটা দিয়ে দিল। পেঁয়াজটা পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আবার চিকেনগুলো উপরে দিয়ে দিলো, একটু মশলা দিয়ে দিলো, ভাজা মশলা। আর তারপরে দিয়ে দিলো বিরিয়ানি মশলা উপরে।
আসছে। আমার জিভে জল চাল আসছে।
তোমরা চলে আসো বিরিয়ানি খেতে আজকে।
তোমার চলে আসো বিরিয়ানি খেতে আজকে।
টাটা।
টাটা।
দেখে নাও আমাদের রেসিপিটা।
আমাদের আমাদের রেসিপিটা দেখে নাও।
তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, আমি নানাই। তো ফাইনালি আমাদের রেসিপিটা হয়ে গেছে, দেখতেই পারছো খুব সুন্দর হয়েছে, দিদি আর জাইবু করেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরা একটু ট্রাই করতে পারো।